আমাদের সাথে প্রতিদিন প্রতিনিয়তই কথা হতো। সারাদিনের কর্মব্যস্ততা, সারাদিন কি করলো না করলো, রাত একবার হলেও আমাদের সাথে কথা বলতো, আমাদের সাথে কথা বলতো। এই আমরা কয়েকজন, বিশেষ করে আমরা কয়েকজন একটা গ্রুপ ছিলাম, আমাদের সাথে ওর কথা হতোই। আর বেশ কিছুদিন থেকে ওর নাম্বার বন্ধ, ওর নাম্বার বন্ধ। আমি এই জেনিকে ফোন দেই, কি অঞ্জনার নাম্বার বন্ধ কেন, কই বলতে পারি না। মনিরে ফোন দেই, মনি অনেক সময় ফোন ধরে, হ্যাঁ আম্মু ভালো আছে, একটু জ্বর, প্রেশার আপ ডাউন, এগুলি বলতো। অঞ্জনার সাথে লাস্ট আমার দেখা হলো আমাদের নায়িকা মুক্তির বার্থডেতে, আনু আপার মেয়ে যে মুক্তি, ওর বার্থডেতে দেখা হলো। আমি বললাম তোমার শরীরটা এরকম লাগতেছে কেন? কই আমার একটু জ্বর, ঠিক হয়ে যাবো। আমি খামখেয়ালি করো না, ডাক্তার দেখাও, কোনো কিছু নিয়ে তুমি খামখেয়ালি করো, সব কিছু নিয়ে খামখেয়ালি করো, নিজের শরীরটা নিয়ে খামখেয়ালি করো না। আমাকে উল্টা সান্ত্বনা দেয়, আমার কিচ্ছু হবে না, এই কয়েকদিন পরে আমি একটু সুস্থ হয়ে তোদেরকে সবাইকে আবার বাসায় ডাকবো, অনেকদিন তোদেরকে নিয়ে আড্ডা দেওয়া হয় না। এই মুক্তির বার্থডে দিয়ে আমার সাথে ওর এই দেখাই কথা হলো। ওর ওর স্মৃতি, ও ওর প্রতি কোনো স্মৃতি আমাদের অন্তরের ভিতরে থাকবো।
শেষ কি কোন দিনই দেখা হয়েছিল?
আমরা এত কাছে থেকে মিশছি, এত কাছে থেকে আমরা একসাথে হয়েছি যে বলার মতো না। ওকে কখনো যদি আপনি করে বলতাম রেগে যাইতো, যে একসাথে কাজ করি, একসাথে চলি, তুই তো আমারই কথা থাকবে, সেখানে আপনি কেন এইভাবে বলতো।
আপনাদের সাথে তো অনেক কথাই হতো। একটু জানতে চাই যে ব্যক্তিগত কোনো আক্ষেপের জায়গা বা অপ্রাপ্তির কোনো জায়গা নিয়ে কথা বলেছিলেন?
আসলে এগুলি এখন আমি বলতে চাই না, এগুলি কোনো আক্ষেপ, কোনো কথা, কোনো কিছু এগুলি কোনো বলতে চাই না।